আজকে আমি বাংলাদেশের অতি ভাইরাল একটা ভিডিও মরিচ ভর্তা দিয়ে সবজি সেদ্ধ খাবো, সেজন্য আমি নিয়ে নিয়েছি ঢেঁড়স, তার সাথে রয়েছে কচি বেগুন, ছোট বেগুনগুলি যে হয়, তারপর রয়েছে করলা, পটল আর গ্রিন বিনস। আমি বরবটি পাইনি, আর বরবটি ইচ্ছে করেও নিইনি, কারণ বরবটিটা একটু শক্ত হয়, সেদ্ধ হতে সময় লাগে, আর গ্রিন বিনসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এইগুলো দিয়ে আমি এরপর মরিচ ভর্তা বানাবো, তারপর যখন খাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার আমি সবজিগুলোকে সেদ্ধ করার জন্য এরকম করে প্যানে পানি নিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিলাম বেগুন, তারপর দিয়ে দিব ঢেঁড়স, সবগুলো সবজি আমি একসাথে দিয়ে দিলাম, গ্রিন বিনস, করলা, আর দিয়ে দিলাম পটল। পটলগুলোকে একটু ধুয়ে নিয়েছি, এই যে এরকম করে হালকা একটু সল্ট অ্যাড করে দেব, that's it. এখন খুব একটা বেশি সেদ্ধ করব না, হালকা একটু সেদ্ধ করে নেব, তারপর মরিচ ভর্তা দিয়ে মজা করে খাওয়া হবে।
এবার এই যে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। মরিচ ভর্তার জন্য নিয়ে নিলাম মরিচ, তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম গার্লিক, আর সেদল সেদ্ধ করা পানি নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে ঢেলে দিব। বাস, এটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার এই যে আমার সেই প্রসিদ্ধ মরিচ ভর্তা, তার সাথে রয়েছে হরেক রকমের সেদ্ধ সবজি। এবার গরম গরম ভাতের সাথে এটাকে এনজয় করা হবে।
এই যে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তার সাথে এখন আমি ট্রাই করব আমার সেদ্ধ ভেজিস আর এই প্রসিদ্ধ মরিচ ভর্তা। হুম, ঢেঁড়সটা ট্রাই করেছি, খুবই মজা লেগেছে। এখন গ্রিন বিনসটা ট্রাই করব। আর সত্যি কথা বলতে পাহাড়িরা যে এইরকম করে মরিচ ভর্তা দিয়ে সেদ্ধ ভেজি খায়, এটা কিন্তু সত্যি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর দেখুন, কোনো ধরনের মশলাপাতি নেই, তেল নেই, যেটা স্বাস্থ্যের জন্য সত্যি খুবই উপকারী। এবার দেখি এটা ট্রাই করে কেমন লাগছে, এটা দিয়ে গ্রিন বিনস দিয়ে, সাথে একটু গরম ভাত। বেগুনটা বাকি ছিল, অনেক কিছুই বাকি আছে, কারণ আমি অনেকগুলো সবজি একসাথে সেদ্ধ করেছি, সো বেগুনটাও ট্রাই করে দেখছি। হুম,
করলাটা তো না ট্রাই করলে হবে না। একটু বেশি করে মরিচ ভর্তাটা নিচ্ছি। অনেক ঝাল কিন্তু খুবই মজা। সেদ্ধ করার কারণে এত মজা যে কথাই বলতে পারছি না। সেদ্ধ করার কারণে করলার যে তেতাটা থাকে সেটা একদম চলে গেছে। আশা রাখি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ এটা সত্যি স্বাস্থ্যসম্মত।
বিদেশের মাটিতে বসে যখন আমরা এই সমস্ত ভিডিওগুলি দেখি সত্যি খুবই ভালো লাগে। আর এই যে পাহাড়িদের সেদ্ধ সবজি, তার সাথে মরিচ ভর্তা, এটা দেখে অনেক দিন থেকে মানে আমি ট্রাই করার চেষ্টা করছি, কিন্তু মানে সময় কোলাতে পারছিলাম না। আজকে ভাবলাম যে না, আজকে আমার এটা খেতেই হবে। সো সত্যি অনেস্ট রিভিউ দিচ্ছি, খুবই মজা লেগেছে। আর এটা সত্যি আমাদের সবার জন্য একটা স্বাস্থ্যসম্মত খাবার।